নমস্কার বন্ধুরা, আরও একবার আপনাদের সঙ্গে দেখা হলো, আরও একবার অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলার জন্য এলাম আপনাদের সামনে। বিজেপির ভেতরেই কি বিজেপির শত্রু বেড়ে গেছে? বিজেপির ভেতরে কি ঘরশত্রু বিভীষণের সংখ্যা দিন দিন বাড়ছে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি না হলে কেন তার দলের লোকদেরকে সংযত হয়ে কথাবার্তা বলার জন্য পরামর্শ দিচ্ছেন বা নির্দেশ দিচ্ছেন? কেন তাকে তার দলের নেতাদের মুখ সামলে কথা বলার জন্য কঠোর বার্তা দিতে হচ্ছে? দলের সাংসদরা, দলের নেতারা, দলের মন্ত্রীরা কি ধীরে ধীরে বেলাগাম হয়ে যাচ্ছেন? তাদের ওপরে কি দলের রাশ আলগা হয়ে যাচ্ছে? দল কি এখন আর দলের নেতাদের, কর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারছে না? তার কারণেই কি এখন প্রধানমন্ত্রীকেও দুশ্চিন্তা কাটাতে হচ্ছে? বন্ধুরা, আপনারা জানেন যে নিশিকান্ত দুবে নামে বিজেপির একজন এমপি কিছুদিন আগে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে নিয়ে মন্তব্য করে, যাচ্ছে তাই মন্তব্য করে বিজেপিকে এমন সমস্যায় ফেলে দিয়েছিলেন যে বিজেপির ন্যাশনাল প্রেসিডেন্টকে সামনে এসে টুইট করে তারা মানে তার থেকে নিজেদেরকে বা দলকে আলাদা করতে হয়েছে। আপনারা জানেন বিজেপির মধ্যপ্রদেশের মন্ত্রী বিজয় শাহ বিজেপিকে এমন সমস্যা ফেলেছিলেন যে আর্মির কর্নেল সোফিয়া কুরেশিকে সন্ত্রাসবাদীদেরকে বাদীদের বলে দিয়েছিলেন। তারপর সারা দেশে বিজেপির ছবিটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। মধ্যপ্রদেশের বিজেপির উপমুখ্যমন্ত্রী সেনাদের নরেন্দ্র মোদীর কাছে নতমস্তক বলে দিয়েছিলেন। এরকম অনেকে অনেক কথা একের পর এক মুখ ফসকে বলতে শুরু করে দিয়েছেন, যাতে বিজেপি ক্রমাগত অস্বস্তিতে অস্বস্তির মধ্যে পড়েছে। শুধু তা না, বিজেপির আরেকজন সাংসদ রামচন্দ্র জাংরা, তিনি আপনার বলেছেন যে সেই দিন যদি ওই পেহেলগামের ঘটনার দিন যে ঘটনাটা ঘটেছে আর কি, যে মানুষগুলো যদি অগ্নিবীর ট্রেনিং নিতেন তাহলে এত বড় ঘটনা ঘটতো না। এবং মহিলাদের বলছেন, মহিলাদের মধ্যে বীরাঙ্গনা ভাব যদি থাকতো তাহলেও তারা এটাকে প্রতিহত করতে পারত। এই যে মন্তব্যগুলো, এই মন্তব্যগুলো দেশের সরকার চালানো অর্থাৎ শাসক দলের নেতাদের মুখ থেকে কেউ প্রত্যাশা করে না। শাসক দলের দেশটা ভারতবর্ষের মতন একটা দেশ যারা চালায় তাদের যতটা দায়িত্ব জ্ঞানহীন দায়িত্ব জ্ঞান সম্পন্ন হওয়ার কথা, তার তারা ঠিক ততটাই দায়িত্ব জ্ঞানহীন হয়ে মন্তব্যগুলো করছে। তাদের যতটা সংযত হয়ে আচার আচরণ করার কথা, কথাবার্তা বলার কথা, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে তারা ততটাই অসংযত হয়ে কথাবার্তা বলছেন। যেরকমভাবে তাদের প্রত্যেকটি শব্দ চয়নে যত্নশীল হওয়ার কথা, দেখা যাচ্ছে তারা শব্দের গুরুত্ব বুঝতেই রাজি না। তারা এখনো পাড়ার মাস্তানের মতন কথাবার্তা বলতে পছন্দ করেন। পাড়ার মাস্তান যেরকম হামসে বারা কন হ্যাঁ, আর সামান্য ক্ষমতা পেলেই সে ধরাকে সরাজ্ঞান করতে শুরু করে। অনেক ক্ষেত্রে বিজেপির মন্ত্রীরা, বিজেপির সাংসদরা এবং বিজেপির বিভিন্ন স্তরের পদাধিকারীরাও নিজেদেরকে ওই রকমই ভাবতে শুরু করে, যার কারণে এখন প্রধানমন্ত্রীকে সামনে আসতে হয়েছে, যিনি দেশ চালান, যিনি দলেরও সর্বোচ্চ নেতা, দেশেরও সর্বোচ্চ নেতা, যার উপরে সবচেয়ে বড় দায়িত্ব এবং যার একটু ভুলের কারণে দলকেও ভুগতে হবে, সরকারকেও ভুগতে হবে, দেশকেও ভুগতে হবে। তিনি ওই রকম দায়িত্বে থাকা ব্যক্তি কতটা অস্বস্তির মধ্যে পড়লে পরে তাকে সামনে এসে দলের নেতাদেরকে নির্দেশ দিতে হয়েছে যে যেখানে কথা বলা না বললে চলবে সেখানে যাতে কথা না বলে, যে যখনই কথা বলবে তখনই যাতে সংযত হয়ে কথা বলে এবং যাতে উল্টো পাল্টা মন্তব্য না করে, যাতে দল এবং দেশের ক্ষতি হয়, দল এবং দেশকে সমস্যা পড়তে হয়। অবশ্যই বিজেপি নেতাদের বিভিন্ন অসংযত কথাবার্তার ফলে বিভিন্ন সময় দলকে সংকটে পড়তে হয়েছে। যেটা বললাম নিশিকান্ত দুবের কথা, যেটা বললাম রামচন্দ্র জাংরার কথা, যেটা বললাম বিজয় শাহের কথা বা উপমুখ্যমন্ত্রীর কথা মধ্যপ্রদেশের, তাদের সব্বার কারণে বিজেপিকে যথেষ্ট বিড়ম্বনায় পড়তে হয়েছে। এবং এতে এখন বোঝা যাচ্ছে যে আমি যে কথাগুলো বারবার আপনাদেরকে বলেছিলাম, যে লোকসভা নির্বাচনের আগেই বলে দিয়েছিলাম যে বিজেপি আর সংখ্যাগরিষ্ঠতা পাবে না, এবং সংখ্যাগরিষ্ঠতা না পেলে পরে বিজেপির নেতারা কে মানে তারা দলের যে অনুশাসন সেটা যেটা দশ বছর ধরে তারা কঠোরভাবে মানতে বাধ্য হয়েছিলেন, মন থেকে মানেননি কিন্তু মানতে বাধ্য হয়েছিলেন, সে অনুশাসন তারা অমান্য করতে শুরু করবেন এবং go as you like situation অনেকটা পার্টির মধ্যে তৈরি হবে। আমি এই কথাগুলো কিন্তু লোকসভা নির্বাচনের আগে অনেকবার আপনাদেরকে বলেছিলাম। আপনাদের অনেকে যারা ওই সময় ভিডিওগুলো দেখেছিলেন, শুনেছিলেন, তাদের নিশ্চয় মনে আছে। এবং দেখেন আজকে প্রধানমন্ত্রীকে সামনে এসে বলতে হচ্ছে, তার মানে দলের মধ্যে অনুশাসন আর আগের মতন নেই, তার মানে দল আর আগের মতো শৃঙ্খলা পরায়ণ বলে নিজেকে ঘোষণা করতে পারছে না, তার মানে দলের নীতি এবং আদর্শকে তারাই বারবার ভঙ্গ করছে বা চ্যালেঞ্জ জানাচ্ছে, যাদের ওপরে সেই নীতি আদর্শ মানুষের সামনে নিয়ে যাওয়ার কথা, যারা দলের মধ্যে নেতা হিসেবে পরিচিত, অর্থাৎ নেতার যে গুরুদায়িত্ব সেইটা সম্বন্ধে তারা অজ্ঞ মানে অজ্ঞাত। তাহলে কেমন কেমন ব্যক্তিরা বিজেপিতে প্রমোশন পেয়ে ওপরে চলে যাচ্ছে, কেউ সাংসদ হয়ে যাচ্ছে, কেউ মন্ত্রী হয়ে যাচ্ছে, যারা যাদের মুখের মধ্যে কোনো লাগাম নেই, যারা এখনো কোথায় কি বলতে হবে কি বলা যাবে না, সেই মিনিমাম সেন্স পর্যন্ত যাদের মধ্যে নেই, যারা এখনও তাদের দল আসলেই কোন ভিত্তির ওপর দাঁড়িয়ে রয়েছে, দলের আসলে কি নীতি কি আদর্শ সেগুলো সম্বন্ধে যাদের মানে সাধারণ যাদের ন্যূনতম জ্ঞান নেই, তারা দলের মধ্যে অনেক বড় বড় পদে চলে যাচ্ছে। না হলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সম্বন্ধে যে ভয়ঙ্কর কথা নিশিকান্ত দুবে বলেছেন, সেই কথা কোনো সাংসদ বলতে পারেন নাকি? কোনো সাংসদ তো কি, কোনো দেশের সাধারণ নাগরিক পর্যন্ত বলতে পারেন না। তো নিশিকান্ত দুবের মধ্যে যে সাধারণ কমন সেন্স পর্যন্ত নেই, তিনি একটা দলের নেতা হওয়া তো দূরের কথা, একজন সুস্থ এবং সুস্থ মানসিকতা সম্পন্ন নাগরিক পর্যন্ত তিনি হতে পারেননি, সেটা তার বক্তব্যে ধরা পড়েছে এবং তার ফলে দলের সর্বভারতীয় প্রেসিডেন্টকে সামনে আসতে হয়েছে। কত বড় ভয়ঙ্কর কথা! দলের নেতারা দলের প্রেসিডেন্টকে, দেশের প্রধানমন্ত্রীকে কোথায় আশ্বস্ত করবেন যে আপনি নিশ্চিন্ত থাকেন, আপনার সামনে আমরা গার্ড হিসেবে আছি, আমরা আপনার মান মর্যাদা সমস্ত কিছু রক্ষা করব, আমরা সরকারকে আমরা রক্ষা করব, সরকারের এবং দলের মর্যাদা যাতে ক্ষুণ্ণ না হয় সেটা আমরা নিশ্চিত করব। সেটাই তো, তার জন্যই তো দলের মধ্যে অনেক নেতার দরকার হয়। কিন্তু দেখা যাচ্ছে যে যারা সেই দায়িত্বের মানে যাদের ওপরে এই দায়িত্ব, তারা তা জানেই না, বুঝতেই পারে না যে তারা তাদের ওপরে কি দায়িত্ব রয়েছে। তো এইরকম কাণ্ডজ্ঞানহীন নেতারা এখন দলকে চ্যালেঞ্জ জানাতে শুরু করেছে, যার কারণে কখনো দলের অল ইন্ডিয়া প্রেসিডেন্ট জেপি নাড্ডাকে সামনে আসতে হয়েছে হচ্ছে, কখনো দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সামনে আসতে হচ্ছে। তো সব মিলিয়ে যে দলটা এখন নিম্নগামী, দশ বছর ধরে সবার মনে হয়েছিল দলটা ঊর্ধ্বগামী, কিন্তু তখনও আমি যখন বলেছিলাম যে দলের ওপরে ওঠার একটা সীমা আছে, এই সীমা অতিক্রম করে গেছে, এরপরে আর দলের ওপরে ওঠানে ওঠার কোনো ব্যবস্থা নেই, এখন নিচের দিকে নামতে হবে, তখন অনেকে মনে করেছিলেন যে আমি বোধহয় ঠিক না বুঝে কথাবার্তাগুলো বলছি, কিন্তু এখন সবাই দেখতে পাচ্ছেন যে দলের অধোগতি চলছে, নিচের দিকে নামছে এবং নিচের দিকে দলের নেতারাই টেনে নামাচ্ছে বা ওপর থেকে ঠেলে ঠেলে নিচের দিকে নামিয়েছে, গুতিয়ে গুতিয়ে দলকে নিচের দিকে নামাচ্ছে এবং এতটাই নিচে নামিয়ে দিয়েছে যে দল এখন আর মানে মন প্রাণ ভরে নিজেকে রাষ্ট্রবাদী বলতে পারছে না। কারণ যেখানে দলের নেতারা কেউ সুপ্রিম কোর্টকে বাজে কথা বলছে, কেউ আর্মির বড় অফিসারকে বাজে কথা বলছে, সেখানে দল কিভাবে নিজেকে রাষ্ট্রবাদী বলবে? রাষ্ট্রবাদী দলের নেতারা তো কখনোই এরকম বলতে পারে না, ডিভাইসিভ কথা তো কখনোই কোনো রাষ্ট্রবাদী দলের নেতা বলতেই পারে না। যখন দলের নেতারাই আপনার ডিভাইসিভ কথা বলতে শুরু করে, তখন বুঝতে হবে যে হয় দল তার আদর্শ থেকে বিচ্যুত হয়ে গেছে, না হলে দলের নেতারা তাদের তারা তাদের দলের আদর্শ বুঝতে পারেননি। তো এইগুলো সব বিজেপির মধ্যে এখন এখন চলছে, ব্যাপকভাবে চলছে। আর একদিকে হলো বিজেপি এখন নিজেকে আর কঠোর হিন্দুত্ববাদী দল বলতে পারছেন না, কারণ সে বিদেশে টিম পাঠিয়েছে, মানে দেশের সরকার পাঠিয়েছে, যদিও সরকারের মূল নেতৃত্বে তো বিজেপি রয়েছে।
যে দলের মধ্যে হিন্দু যেমন আছে মুসলিমও আছে, তো হিন্দু মুসলিম ঐক্য মানে একতা সারা দুনিয়াকে দেখানোর একটা চিন্তাভাবনা বিজেপির মধ্যে নিশ্চয়ই কাজ করেছে সেখানে, সেজন্য এটা করেছে। দেশের ভেতরেও দল কখনো বলছে যে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে, আবার আরেকদিকে দলের কিছু নেতা বলছে যে মুসলিমদের ভোট দরকার নেই, মুসলিমদের সংখ্যালঘু মোর্চার দরকার নেই, এগুলো ভেঙে দেওয়া দরকার। তো এই যে একই দলের দুইটা অংশ দুই রকম আচরণ করছে, একদিকে দলের নিয়ন্ত্রণকারী চালিকা শক্তি দলের সর্বোচ্চ নেতারা এক ধরনের সিদ্ধান্ত নিচ্ছে, আর তাদের সিদ্ধান্ত যাদের রূপায়ণ করার কথা গ্রাউন্ডে সে নেতারা আরেকদিকে আরেক রকম কথাবার্তা বলছে। তো এই অবস্থাটা তো একটা সময় কমিউনিস্ট পার্টির মধ্যে ছিল বলেই কমিউনিস্ট পার্টি অনেক ভাগে বিভক্ত হয়েছে। একটা সময় কংগ্রেসের মধ্যেও এই আদর্শগত লড়াইয়ের কারণে কংগ্রেসও অনেক ভাগে বিভক্ত হয়েছে। এখন বিজেপির মধ্যেও সেই আদর্শগত লড়াই দেখা যাচ্ছে এবং এই লড়াইটা এমন আকার ধারণ করেছে যে বিজেপির কাছে এখন আর কংগ্রেসকে বড় শত্রু ভাবার দরকার নাই, বিজেপির কাছে এখন আর তৃণমূল কংগ্রেসকে, সমাজবাদী পার্টিকে, বহুজন সমাজবাদী পার্টিকে, শিবসেনা ইউবিটি অথবা শিবসেনা, এনসিপি, ডিএমকে, এআইএডিএমকে, এই সমস্ত দলকে, আম আদমি পার্টিকে এখন আর তার প্রধান শত্রু হিসেবে ভাবা দরকার নাই। বিজেপির ঘরের ভেতরেই তার বিভীষণে ভরে গেছে, তার ঘরের ভেতরেই তার দলকে টেনে নামানোর জন্য নিচের দিকে দলের মানে উন্নতি যাতে আটকে যায়, থমকে যায় বা উন্নতির পরিবর্তে দল যাতে আরও বেশি করে অবনতির শিকার হয় সেটা নিশ্চিত করার জন্য বিজেপির নিজের প্রশিক্ষণপ্রাপ্ত নেতা অথবা ক্যাডার অথবা যাই কিছু বলেন না কেন, মহামানব, মানব ইত্যাদি ইত্যাদি, তার তাদের সংখ্যা ভরে গেছে। এখন তারাই বিজেপিকে যত দিন যাবে যত নিচের দিকে নামাবে। আর এইটা এখন বুঝতে পারছেন, জেপি নাড্ডা বুঝতে পারছেন, অমিত শাহ বুঝতে পারছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বুঝতে পারছেন, কিন্তু কিচ্ছু করার নাই। কারণ ক্ষমতায় আসার পরে তো নরেন্দ্র মোদি এটা পছন্দ করেছেন যে নরেন্দ্র মোদীর জয় জয়কার হবে দেশের মধ্যে, দলের জয় জয়কার, দেশের জয় জয়কার এগুলি সেকেন্ডারি হয়ে গেছে। তার ওপরেই সবারকে নির্ভর করতে বলেছেন, তাই তিনি একমাত্র দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবেন, অন্য কারোর এখানে আর তেমন কোনো গুরুত্বই তিনি রাখেননি। এবং তিনি তার উপরে যেমন দলকে নির্ভর করে দিয়েছিলেন, আরেকদিকে দলের কর্মী নেতাদেরকে বার্তা দিয়েছিলেন যে নিশ্চিন্ত দু হাজার সাতচল্লিশ পর্যন্ত বিজেপি ক্ষমতায় থাকবেই। তো বারবার দু হাজার সাতচল্লিশ সালের কথা বলার কারণে দলের নেতারা বিভিন্ন জায়গায় একেবারে গ্রাসরুট থেকে শুরু করে সর্বোচ্চ স্তর পর্যন্ত নেতারা নিশ্চিত হয়ে গেছে যে মোদি যেহেতু বলে দিয়েছে দু হাজার সাতচল্লিশ সালের কথা, সেহেতু আর টেনশন করার কিছু নাই, সাতচল্লিশ পর্যন্ত তো দল আছেই, সুতরাং এখন আমরা গো অ্যাজ you like করতেই পারি, এখন আমরা যে যেভাবে খুশি যাচ্ছে তাই আচরণ করতেই পারি, এখন আমরা ধরাকে সরাজ্ঞান করতেই পারি, এখন আমরা মনে করতেই পারি যে বিজেপির নেতা হয়ে গেছি মানে এই পৃথিবীতে আমাদের চেয়ে বড় আর কেউ নাই, আমাদের চেয়ে মহান আর কেউ নাই, আমাদের চেয়ে শক্তিশালী আর কেউ নাই, আমরা এখন ভগবানের মতন স্থায়ী, এখন আমরা প্রকৃত অর্থে অমৃতাস্য পুত্র, এখন আমরা দেবতাদের মতন এখন অমৃত পান করে নিয়েছি, এখন আমাদেরকে আর কেউ হারাতে পারবে না, এটা তারা ধরে নিয়েছেন। ফলে হারার ভয়, পরাজয়ের ভয় কোনো নেতাকে সংযত থাকতে বাধ্য করে। হেরে যাওয়া, নির্বাচনে হার কোনো দল, কোনো নেতা, কোনো পদাধিকারী কোনো দিন চায় না। যখনই তার মনে হয় যে সে হেরে যেতে পারে, তখনই সে নিজের মধ্যে ভুল ত্রুটিগুলোকে সংশোধন করার ব্যাপারে যত্নশীল হয়। তো বিজেপির নেতারা তো হারার ব্যাপারে তারা মানে ধরে নিয়েছেন যে তারা আর কোনোদিন হারবেন না। অন্ততপক্ষে সাতচল্লিশ তো অনেক দূর, সেই সাতচল্লিশ পর্যন্ত তারা হারবেনই না। তাদের হারানোর মতন কোনো দল ভারতবর্ষে নাই, কংগ্রেস থেকে শুরু করে কোনো বিরোধী দল নাই, ইন্ডিয়া জোট বা যত জোটই হোক না কেন তাদেরকে হারাতে পারবে না। সুতরাং হারাতে যখন তাদেরকে পারবেই না, তারা যেহেতু তাদের গদিতে পার্মানেন্ট হয়ে গেছে, দেশের ক্ষমতা যেহেতু তারা চিরস্থায়ী হয়ে গেছে, সেহেতু তাদের অত সংযত থাকার কি দরকার আছে, সেহেতু তাদের অত চিন্তা ভাবনা করে কথা বলার কি দরকার আছে? তারা যা খুশি তা বলবে, মানুষ তাদের কি বা করতে পারবে? হ্যাঁ, পুলিশ বলেন, ইডি বলেন, সিবিআই বলেন, আদালত বলেন, সব কিছুকেই তারা তখন তাদের বলে মনে করে নিয়েছিল। এই মনে করাটাই যে বিজেপির কাল হয়েছে, এখন নরেন্দ্র মোদি কতটুকু বুঝতে পারছেন একমাত্র তিনি বলতে পারবেন, আর ভগবান বলতে পারবেন। অবশ্য নরেন্দ্র মোদি নিজেকে নিজে ভগবান বলে মনে করেন কিনা সেটাও একটা বড় প্রশ্ন। কিন্তু এটা একটা বড় প্রশ্ন ঠিকই যে এই অবস্থা থেকে বিজেপি কি আদতেই বেরিয়ে আসতে পারবে? খুব কঠিন, কিন্তু প্রশ্নটা যত কঠিন তার উত্তর বের করা তত বড় কঠিন। আপনাদের কাছে যদি এর উত্তর থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। ভিডিওটা ব্যতিক্রমী মনে হয়ে থাকলে, ভালো লেগে থাকলে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম।